শাশুড়ি মা দুদিন হয় হাসপাতাল থেকে এসেছে, তারপরেও এই বিশেষ দিনে আমাদেরকে দাওয়াত করে নিজে হাতে রান্না করে খাওয়াচ্ছেন।
আমি তোমার চাচাই হওয়া এটা
তুমি আমায় দেখাবে? দেখাও।
এটা আমার দাদি দিয়েছে। আমি ইনসাইড এটা নিতে চাই।
আচ্ছা আচ্ছা, এটা তোমার দাদি গিফট দিয়েছে। ওয়াও,
হাই এভরিওয়ান, এই বছর আমাদের ঈদ আসলে কিছুই হয় নাই, যেহেতু ইয়োহানেস সিক ছিল, আমি সিক ছিলাম, মানে আমার শ্বশুর শাশুড়ি অসুস্থ, শ্বশুর আব্বা ছিলেন হাসপাতালে, উনি আসার পরেই শাশুড়ি মা আবার হাসপাতালে, মানে আমাদের পুরো একাকার অবস্থা। তো যাই হোক, আজকে ঈদের তৃতীয় দিন আমি খুব সুন্দর একটা ফুল মাথায় পরেছি এবং খুব ভাল লাগছিল আমার।
নাইস।
তৃতীয় দিনে আসলে আমি দাওয়াত করেছিলাম শাশুড়ি মাকে, উনি হাসপাতাল থেকে এসেছেন পরশু দিন। বাট আমার শাশুড়ি মা বলছিলেন বেটার হয় তুমি আসো, কারণ তুমি জব করো, এত ব্যস্ত থাকো, আসো এবং আমি রান্না করি এই বছর তোমার জন্য। এটা খুব ইন্টারেস্টিং যে আমার শাশুড়ি মা ঈদের তৃতীয় দিনে আমাদের জন্য রান্নাবান্না করছেন। আর ঈদের সাথে সাথে আসলে ইস্টারও ছিল, তখন আমার শাশুড়ি মা ইয়োহানেসের সঙ্গে দেখা করতে পারেনি, তো ইহানের গিফটও বাকি ছিল, এই জন্য সব কিছু মিলিয়ে একসঙ্গে শাশুড়ি মা বাসায় আসতে বললেন। তো বাসায় এসেই ইহান ইস্টারের সমস্ত চকলেট পকেটে ভরেছে প্রথমে, তো সেগুলি বের করে করে ওর দাদিকে দেখাচ্ছে যে দেখো এগুলি অলরেডি আমি নিয়েছি, এগুলি আমি নেব। তো দাদি বলছিল এই বাটিতে যত চকলেট আছে এগুলি সব তোমার, সো পকেট থেকে বের করো, সব একসাথে তুমি বাসায় নিয়ে যেতে পারবে। দেখুন, আমরা যেহেতু Mixed Couple, হ্যাঁ, আমাদের কিন্তু অনেক কিছুই অনেক মিক্সড, আমাদের কালচার মিক্সড, আমাদের ভাষা মিক্সড, আমাদের অনেক কিছু মিক্সড। তো আমাদের দেখা যায় যে উৎসবগুলিও কিন্তু মিক্সড পালন করা হয়। যেমন ইস্টার, আমার শাশুড়ি ওনাদের এটা প্রোগ্রাম খুব পছন্দ করেন তার নাতির জন্য আয়োজন করতে, তেমনি আবার ঈদ আমাদের, সেটাকেও কিন্তু উনি সমানভাবে সম্মান জানিয়ে আমরা যেভাবে সেলিব্রেট করতে চাই সেটাকে উনি প্রাধান্য দেয়। তো যাই হোক, ইহানের জন্য ওর দাদি হচ্ছে লুকিয়ে রেখেছিল ইস্টারের গিফট, সেটা ইহান খুঁজছে, ফাইনালি সে পেয়ে গেছে এবং সুন্দর করে সাজিয়ে রাখলো। এটা একটা মজা এখানে ইস্টারে ওরা করে, বাচ্চাদের জন্য কিন্তু চকলেট, তারপর হচ্ছে ডিম, এগুলি ওরা লুকিয়ে রাখে আর বাচ্চাদেরকে সেটা খুঁজে বের করতে হয়। তো এটাই একটা ফান। চকলেট না, নাতির জন্য গিফটও আছে কিন্তু।
Ja, richtig.
Stickers.
Vielleicht hat der Osterhase mir zu dem.
Natürlich.
Ich mach es auf, dann, wenn ich die Tür aufmache.
Dankeschön, reicht.
Jetzt mache ich das hier auf.
Ja.
ইহান ওর দাদা দাদির জন্য ব্যালকনির দরজা খুলে দিল, কারণ যেন ফ্রেশ বাতাস আসে, কারণ আজকের ওয়েদারটা বেশ ভালো ছিল। আর এটা হচ্ছে ইহানের ঈদের গিফট। ওর দাদি ওকে দিয়েছে লেগো। লেগো ইহানের ভীষণ পছন্দ, সে লেগো দিয়ে সব কিছু বানাতে পছন্দ করে, তাই এখন কিছু হলে দাদি তাকে লেগো দেয়। ও হ্যাঁ, লেগো কিন্তু বাচ্চাদের ব্রেনের জন্য অনেক ভালো, কারণ বাচ্চারা এগুলি নিজে নিজে বানায়, সো ওদের মেধা বিকাশেও কিন্তু বেশ হেল্প করে। এই লেগোটা পেয়ে ইহান দারুণ খুশি এবং সে বারবার বলছিল এরকম লেগো আমার আসলে আর ছিল না, এটাই প্রথম আমার লেগো। আর আমার ভীষণ ভালো লাগে, যেহেতু আমার ছেলে আমাদের মানে আমার বাবা মাকে সেরকম কাছে পায় না, তো দাদি তাকে ভীষণ আদর করে। দাদির আদরটাই যেন ইহানের নানি নানার আদরটাকে মিটিয়ে দেয় এরকম মনে হয়। আর এখন না আসলে ঈদে কোনো কিছু কেনা হয় না, আমার এই জামাটা আগেরই ছিল, শুধু আমি মাথার ফুলটা নতুন কিনেছি। ছোটবেলার মতো কোনো উৎসবই আসলে এখন অত বেশি এক্সাইটেড করে না। তো যাই হোক, ফাইনালি আমাদের খাবার দাবার ডান। আমার শাশুড়ি মা রান্না করেছেন, আমি যদিও হেল্প করেছি, কিন্তু আমার শাশুড়ি মাকে ফুলকপি ধুয়ে দিয়েছি, আলু কেটে দিয়েছি, যতটুকু সম্ভব আমি সমস্ত আমার শাশুড়ি মাকে হেল্প করেছি এবং খাবার ভীষণ মজার ছিল। বরাবরই আমার শাশুড়ি মায়ের জার্মান খাবার আমার ভীষণ পছন্দ। আর প্যাট্রিকের কথা তো নাই বললাম, হাজারো হোক মায়ের হাতের রান্না কিন্তু সব সন্তানদেরই পছন্দ। এটাও একটা কারণ আমার শাশুড়ি মা আমাদেরকে দাওয়াত দেওয়ার।
আমি তোমার চাই হওয়া এটা মানে
তুমি আমায় দেখাবে? দেখাও।
এটা আমার দাদি দিয়েছে। আমি ইনসাইড এটা নিতে চাই।
আচ্ছা আচ্ছা, এটা তোমার দাদি গিফট দিয়েছে। ওয়াও, সুন্দর ইয়োহানেস, খুব সুন্দর।
Nein.
বলেছিলাম না ছেলের লেগো খুবই পছন্দ। দাদির কাছ থেকে গিফটটা পাওয়ার সাথে সাথেই কিন্তু বাবার সঙ্গে বসে এই লেগো বানানো শেষ, এখন অলরেডি সে এটা দিয়ে খেলছে। বয়সের কারণে না এখন আমার শাশুড়ি মা শ্বশুর বাবা সবসময় অসুস্থ থাকে। আর প্যাট্রিকে যে দেখাচ্ছিল, দেখো মায়ের হাতে রান্না অনেক খেয়েছি, তাই আমরা আর বেশি দেরি করলাম না, আমরা বাসায় যাচ্ছি এখন। আর যাওয়ার আগে শাশুড়ি মায়ের যতটুকু হেল্প করা যায়, আমি আসলে পরে ওনার খাবারের জিনিসপত্র সব গুছিয়ে রেখেছি, তারপর ডিশওয়াশারে সব কিছু দিয়েছি, মানে যতটুকু সম্ভব আমার দ্বারা সব করেছি। আর এখন আমরা ওনাদের বাসার গার্বেজটা ফেলে তারপর বাসায় যাব, যেন ওনাদের কষ্ট করে আর নিচে নেমে গার্বেজ ফেলতে না হয়।
না না, এখন আমরা চলে যাব, এখন আমরা চলে যাবো হানি।
আমার শ্বশুর শাশুড়ি যেহেতু অনেক বয়স্ক, তাই ওনারা ইদানিং প্রায় অসুস্থ হয়, সেটার জন্য আমাদের ভীষণ মন খারাপ হয়, টেনশন হয়, বাট বাস্তবতা। সো এই ছিল আজকের ভ্লগ। বাই।